তো বাটালি হিল ঘুরে আমাদের ভালোই লাগলো। এখন আমরা বাটালি হিল থেকে বের হয়ে যাচ্ছি। আমার মনে হয় পেছন বরাবর ওদিক থেকে মনে হয় বের হওয়া যেত খুলশির দিকে মনে হয়, নাকি সোজা যে রাস্তা?
না না, ওরম হবে না, না।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমরা এখন বাটালি হিল থেকে পার হয়ে এই যে সিটি কর্পোরেশনের সাথেই বাটালি হিল। হ্যাঁ হ্যাঁ, কী কইছে?
ডান দিকে,
হ্যাঁ ইয়েস, ডান দিকে বাটালি হিল থেকে চলে আসলাম। কিরে ভাই, এই কলাগুলো তো ভালোই লাগতেছে। যাই হোক, এখন আবারও বাম দিকে চলে যাব আমরা।
ডান দিকে, ডান দিকে, ডান দিকে।
ও ডান দিকে না, ইয়েস।
দেখেন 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 দেখেন।
যা বাবা যা, তোদের সাইড দিলাম, যা।
ভালো লাগলো না ভাই?
হ্যাঁ সুন্দর একটা জায়গা ভাই। শহরের সব বড় বড় বিল্ডিংগুলো কিন্তু পায়ের নিচে ছিল। বাটালি হিলে ওঠার পরে দেখলাম যে শহরে যত বড় বড় উঁচু বিল্ডিং আছে না, সবগুলো পায়ের নিচে।
মনে হচ্ছে যে পুকুরের মধ্যে পড়ে আছে না?
হ্যাঁ, এত উঁচু বাটালি হিল পাহাড় ভাই, আমি তো কল্পনাই করি না। আরে এটা যে এত কাছে এটা তো আমি জানি না, তাহলে তো ভাই এর আগে আরো বহুতবার আসতাম, আরো বহুতবার আসতাম ভাই।
আপনার কয়েকদিন পরে লাগবে, এর আগে
আচ্ছা চিনে গেলাম, এর পরবর্তীতে নেক্সট টাইম অনেকবার আসা যাবে, ঠিক আছে? এরপরে অনেকবার আসবো, বুঝছেন? যাই হোক, এই জিনিসটা কিনে সেট আপটা ভালোই হয়েছে, বুঝছেন?
ভালো হয়েছে না?
হ্যাঁ।